হর হর মহাদেব। দুঃখ কষ্ট মানুষের মন যেমন শক্ত করে, তেমনি বাবা বরফানির টানে বছরের পর বছর হাজার হাজার মানুষ তার দর্শন করতে আসে। পথ হোক না কঠিন, তার নাম নিয়ে এগিয়ে চলাটাই সবার মন্ত্র।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
তো ওই হলো দূরে গুহা, এইদিকে কিন্তু গ্লেশিয়ার বরফে ঢাকা, এদিকেও গ্লেশিয়ার। হ্যাঁ, দুর্দান্ত কিন্তু লাগছে। তো গুড মর্নিং। তো একটা সুন্দর সকাল দিয়ে আমরা কিন্তু শুরু করেছি অমরনাথ গুহার যাত্রা। তো আমরা কিন্তু সকাল 6টা দিয়ে পঞ্চতারিণী দিয়ে কিন্তু রওনা দেওয়া শুরু করেছি। তো আমার ঠিক বাঁদিকে কিন্তু পুরাতন বরফগুলো জমে গ্লেশিয়ার হয়ে গেছে।
তো পঞ্চতারিণী থেকে অমরনাথ গুহা পর্যন্ত ট্রেকের ডিস্টেন্স ছিল 5.5 কিলোমিটার, আর প্রায় কিন্তু 1 ঘন্টা 47 মিনিট লাগে।
তো পঞ্চতারিণী দিয়ে বের হওয়ার পরে কিন্তু কিছু দূর যেতে কিন্তু পড়লো দুদিকে গ্লেশিয়ার জমে আছে। তো এদিকে আর এদিকে কিন্তু গ্লেশিয়ারগুলো জমে গেছে, সবাই কিন্তু ছবি তুলছে।
প্রথম দুদিনের থেকে আজকে রাস্তাটা অনেকটাই সহজ ছিল।
তো এখানে যেতে হবে।
তো আমরা কিন্তু অনেকটাই কাছে চলে এসেছি, সেই দূরে কিন্তু অমরনাথ গুহা দেখা যাচ্ছে। আর তো সামনে কিন্তু অনেকটাই গ্যাঞ্জাম, মানে ঘোড়া একদিক দিয়ে উঠছে একদিকে নামছে, আর এদিকে কিন্তু আমাদের হেঁটে যেতে অসুবিধা হচ্ছে। জোরসে और जोर से জয়
भगवान की जयकारा वीर बजरंगे, हर हर महादेव।
জয়।
भूल जाते हैं।
তো যত সামনে যাচ্ছি দুদিকে কিন্তু বরফের পুরো পাহাড় দেখা যাচ্ছে, সেইগুলো সব বরফ। তো দুদিকে কিন্তু বরফের পাহাড়, হ্যাঁ দুর্দান্ত কিন্তু লাগছে। কি বলবো বুঝতে পারছি না, দুর্দান্ত লাগছে। তো বরফের জন্য কিন্তু এই রাস্তাটা পুরো কাদা হয়ে গেছে।
তো এদিকে সবাই কিন্তু স্নান করছে পুজো দেওয়ার জন্যে। তার কিন্তু কিছুটা যেতে হবে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটা পৌঁছাতে হবে। তো এদিকেও কিন্তু বরফের দেয়াল অনেক উঁচু, আর পাশ দিয়ে কিন্তু অমরাবতী নদী বয়ে যাচ্ছে, যার অনেকটাই অংশ গ্লেসিয়ারে ঢাকা রয়েছে। তো আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক আছে, এই রাস্তাতেও কিন্তু বরফ আছে, এগুলো কিন্তু সব বরফ।
குருவே சரணம் குருவே சரணம்.
হর হর মহাদেব,
பிரதோஷ சிவநாயன்மா சரணம்.
হর হর মহাদেব। তো আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি।
சிவநாயன்மா சரணம். பால் நினைந்தூட்டும் தாயினும் சாலப்பரிந்து நீ பால் நினைந்தூட்டும் தாயினும் சாலப்பருந்து நீ
তো এখানে একটা ক্লক রুম পেয়েছি, তো জানি না এখানে জিনিসপত্র রাখতে পারবো কিনা। নিচে একটা ক্লক রুম ছিল, সেটা কিন্তু ফুল প্যাক হয়ে গেছিলো। তো আমরা কিন্তু বেশ একটা কাছেই চলে এসেছি।
தாயினும் சால பரிந்து நீ பாவியனுடைய ஊனினை உருக்கி உள்ளொளி பெருக்கி
আর অমরনাথে পৌঁছে ভক্তদের সমাগম চোখে পড়ার মতো ছিল।
தேனினை சொரிந்து
এত কষ্ট, এত পথ চলা মনে হবে সার্থক যখন তোমরা অমরনাথ গুহার দিকে তাকাবে। সব ক্লান্তি ভুলে গিয়ে মনে হবে সব পেয়ে গিয়েছো।
சிவபெருமானே யாருனை தொடர்ந்து.
আর এটাই কিন্তু লাস্ট পয়েন্ট, এরপরে ক্যামেরা, ফোন কিছুই নিয়ে যাওয়া যাবে না। আর অমরনাথ গুহাতে প্রবেশ করতে গেলে 400টা সিঁড়ি হাঁটতে হবে।
தொடர்ந்து தொடர்ந்து சிக்கென பிடித்தேன்.
তো দেখো এই ক্লক রুমে কিন্তু ব্যাগ জমা দিতে হবে, তো ব্যাগ, ফোন সব কিছু জমা দিতে হবে। তো এরপর আমি কি তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না, তো এতটা দেখিয়ে দিই। তো এই হলো লাইন, এই ক্লক রুমে ব্যাগ জমা দিচ্ছে। আর ব্যাগ জমা দেওয়ার জন্য কিন্তু এই কেওয়াইসি দেখাতে হচ্ছে। তো ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে অমরনাথ গুহা। তো আমাদের কিন্তু অলরেডি বাবা বারফানিকে দর্শন করা হয়ে গেছে, তো ভালো লাগলো দেখে। তো যারা অমরনাথের প্ল্যান করবে একদম প্রথম সপ্তাহে প্ল্যান করবে, তার কারণ এই বছর কিন্তু বাবা বরফানি অনেকটাই গলে গিয়েছে। আর বছরের পর বছর মানুষ একজনের টানে এখানে আসেন তাদের কামনা পূর্ণ করার লক্ষ্যে। তো আমাদের কিন্তু দর্শন করা হয়ে গেছে। তো এখন কিন্তু বাজে প্রায় 1:30টার কাছাকাছি, তো প্রচুর কিন্তু ভিড়।
তো অমরনাথ যাত্রার জন্য কিন্তু আমরা এসেছিলাম চন্দনবাড়ি দিয়ে, তো এখন কিন্তু রিটার্ন করছি
বালতাল দিয়ে।
বালতাল দিয়ে। তো একদিক দিয়ে আসা, অন্য দিক দিয়ে যাওয়া। তো তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা রাস্তার কিছু ভিউ দেখে নাও। তো এই রাস্তাটা কিন্তু পঞ্চতারিণী দিয়েই আসছে, সোজা এসে মিট করছে অমরনাথের দিকে। আর এই রাস্তাটা সোজা কিন্তু যাচ্ছে বালটাল হয়ে সোনমার্গ হয়ে। তো অমরনাথ গুহা থেকে দর্শন করার পরে আমরা যে বালটাল রাস্তা দিয়ে নিচে নামছিলাম, তো দুর্দান্ত কিন্তু একটা সুন্দর বরফে ঢাকা গ্লেসিয়ার চোখে পড়লো।
হ্যালো।
তো ওই হলো দূরে গুহা, এদিকে কিন্তু গ্লেসিয়ার বরফে ঢাকা, এদিকেও গ্লেসিয়ার। তো এই বালটালের রাস্তা দিয়ে কিন্তু পঞ্চতারিণীর যে রাস্তাটা অমরনাথে আসছে, সেই রাস্তাটা কিন্তু অনেকটাই উপরে আছে। সো ওই যে রাস্তাটা উপরে, আর আমাদের কিন্তু বালটালের রাস্তাটা নিচে আছে। হ্যাঁ,
মা কালী
ওই পাহাড়টা আমরা দেখতে পাচ্ছিলাম, মনে পড়ছে পঞ্চতারিণী দিয়ে, সেই যে আমি দেখেছি ওটা, তোলা হয়ে গেছে।
ওপারে নয় রে ভাই।
আর বালটালের রাস্তায় যেতে যেতে এই প্রাণীগুলো কিন্তু চোখে পড়লো, যেগুলো কিন্তু আমরা এক সময় ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি চ্যানেলে দেখে থাকি। আর এগুলো কিন্তু মারমত।
আর কিন্তু 9.5 কিলোমিটার বাকি আছে বালটাল বেস ক্যাম্পে যেতে। তো আমরা কিন্তু মিনিমাম 6.5 কিলোমিটার করে নিয়েছি।
আর এই বালটালে রাস্তার কিছুটা অংশ নতুন করে মেরামত করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক জায়গায় রকফল জোন রয়েছে, তখন তখন পাথর পড়তে পারে। Amarnath darshan করে আমরা কিন্তু ফিরেছিলাম বালটালের রাস্তা দিয়ে। আর এই রাস্তাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট ছিল, আর সঙ্গে কিন্তু প্রচুর ধুলো উঠছিল, যার জন্যে কিন্তু ট্রেকিং করে নামতে অনেকটাই অসুবিধা হচ্ছিল সবার।
তো আমরা কিন্তু অলরেডি বালটালে চলে এসেছি। তো টানা কিন্তু 4 ঘন্টা ট্রেকিং করে বালতালে পৌঁছালাম, একটা আলাদাই আনন্দ লাগছে। তো এখান থেকে কিন্তু RFID card যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু জমা নিয়ে নেবে। তো আবার দেখা হবে অমরনাথে নেক্সট ইয়ারে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো এই যে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যারা বালটাল দিয়ে অমরনাথ যাত্রা শুরু করে, তো এটা কিন্তু তার চেক পয়েন্ট। এটা হলো চেক পয়েন্ট। আর আমরা কিন্তু ট্রেক শেষ করে প্রথমে এসে পৌঁছেছিলাম দোমেলে। তো আমরা অমরনাথ যাত্রা শেষ করে এখন কিন্তু আছি ডোমেলে। তো এই ডোমেল থেকে কিন্তু বাস বা গাড়ি করে যেতে হবে বালটাল বেস ক্যাম্পে। তো এখনও কিন্তু গাড়ি বা কিছু বাস এখনও পাইনি, তো চেষ্টা করি, দেখা যাক কী হয়। তো এখানে কিন্তু গাড়ির জন্য লাইন পড়েছে, যেটা কিন্তু সোনমার্গ বা বালটালে যারা যাচ্ছে। তো এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে গাড়ি না হলে বাস, তো এখানে ব্যাপারটা হচ্ছে বাস আসলেও কিন্তু একটু টাইম লাগছে, আর এমনি বাসে কিন্তু এইসব ট্রেকিং ব্যাগ নিয়ে ওটা কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। তো আমরা কিন্তু ঠিক করলাম যে হেঁটে যাবো, কারণ এখান দিয়ে সোনামার্গ কিন্তু 3 কিলো, সরি সোনামার্গ বালটাল কিন্তু 3 কিলোমিটার। তো ওখানেই যাচ্ছি বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে।
पार्वती पिता महादेवा, जय गणेश जय गणेश जय गणेश जय।
ওই দিনে নাইট স্টে কিন্তু করেছিলাম বালটালে। তো ভিডিওটা ভালো লাগলে please like, share and don't forget to subscribe. তো এমনি কিন্তু অনেক ঘুরতে যাওয়ার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব।